যারা কিনা আমার মতন এরকম bus simulator ইন্দোনেশিয়া গেমে বাংলাদেশি সেট আপ করতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। চলো শুরু করা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সাথে আছে আজ আমি শাকিল। তো রিসেন্টলি তোমরা একটা ট্রেইলার দেখেছিলে আমার টিকটকে, তো সেটার ওবিবি কিন্তু রিলিজ করে দিচ্ছি আজ তোমাদের মাঝে। তো আগেই বলে দিচ্ছি, ভিডিওতে কিন্তু একটা পাসওয়ার্ড আছে ছয় সংখ্যার, তিন ভাগে কিন্তু। তো তোমরা পাসওয়ার্ডটি ভিডিও থেকে সংগ্রহ করে নেবে, আর দয়া করে কেউ কমেন্ট বক্সে পাসওয়ার্ড লিখবেন না। আপনাদের মাঝে কিছুই কথা বলবো আমি। আমি কিন্তু এরা আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দ্বিতীয় ভিডিও এটা। তো এর আগের ভিডিওতে কিন্তু আমি বিশটি স্ক্রিন দিয়েছিলাম, তো সেখানে কিন্তু আমার ভিউ হয়েছে কিন্তু ভালো ভিউ, কিন্তু দেখলাম সাবস্ক্রাইবার নাই। তো আশা করি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা কিছু সাবস্ক্রাইবারের জন্যই কিন্তু আমরা এগুলো ছাড়িয়ে থাকি ওয়াচ টাইম করার জন্য। আপনারা ওয়াচ টাইম করেন অল্প, সেটা সমস্যা নাই, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না, তো এটাই হচ্ছে সমস্যা। আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু চল্লিশ প্লাস ট্রাফিক, মানে বুঝতেই পারতেছেন চল্লিশ প্লাস ট্রাফিক মানে ভালো মানেরই ট্রাফিক থাকতেছে। তো এক ম্যাপের ভিতরে তো সব বাস দেখানো সম্ভব না আমাদের, যেটুকু পারতেছি সেইটুকুই দেখাইতেছি আপনাদেরকে, হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমাদের কিন্তু এগুলো ভিডিও বানাতে, স্ক্রিন বানাতে কিন্তু একটু খরচ হয়, তো সেগুলোর দিকে নাই যাই। তো সাবস্ক্রাইবটা করে দেবেন আর ওয়াচ টাইমটা পূরণ করে দেবেন। আর আমার এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু সামনে ঈদ রমজান মিলে একটা বড় স্পেশাল ওবিবি দিব, কিন্তু ভাবতেছি থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট দেবো না আপডেট ভার্সন দিব, এখন আপনারাই বলেন। আপনাদের কথা শুনে আমি ওবিবিতে কাজ ধরবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমার একা তা বাসটি আছে, ভাঙ্গাচোরা বাস, থ্রি ডি মডেলেরই। সামনে একটা রিক্সা আছে।
তো বল ভালো মান ট্রাফিক মানে এখানে ভাঙ্গা চূড়া বাস, তারপরে আপনার হচ্ছে ভালো বাসও পাবেন। এই যে আগে আছে একটা ন্যাশনাল ট্রাভেলস, তো অনেক কিছুই পাবেন। আর আগে কেউ ডাউনলোড করে সেট আপ করতে যাবেন না, কারণ সেট আপটি কিন্তু আলাদা, সেই জন্যই আগেই সব কিছু বলে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনাদের সেট আপ করতে কোনো অসুবিধা না হয়। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ওবিবিটি রিলিজ করে দিতাম আগেই, কিন্তু কিছু শরীর খারাপের জন্য আমি ওবিবিটি রিলিজ দিতে পারিনি। তো আমার এই ওবিবিতে কিন্তু দুই একটা সমস্যা থাকতে পারে, তো সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো আমি। তো আমি যদি আমার গ্যারেজে আসি তাহলে হয়তো দেখতেই পাচ্ছেন যে দুই হাজার পঁচিশে যা গেমিং তালহা লেখা আছে, তো সেটাতে কোনো সমস্যা নাই। তারপরে যদি ম্যাপে ক্লিক করি, এইতে দেখতে পাচ্ছেন নাইদের আছে, তালহার আছে, এগুলো আমরা কোড নেমের কারণে কাজ করতে পারিনি। তারপরে আবার গেম প্লেতে নিয়ে যেয়ে আপনাদেরকে ওইখানে দেখিয়ে নিয়েছি। তো একটু হয়তো সময় নিতে পারে আপনাদের, যাদের ভালো ফোন একটু সময় কমও লাগতে পারে। আর কিছু যদি সাউন্ড আসে বাইরে থেকে সমস্যা নাই। তো এখান থেকে যদি বাস থেকে আমি নেমে পড়ি, তো এখানে দেখতে পাচ্ছেন নাইদের লোগো। তো আগেই বললাম কোড নেমে কারণে কাজ করতে পারেনি। তো চলেন সবাই সেট আপ করা যাক ওবিটি। আর ওবিটি কেমন হয়েছে অবশ্যই খেলে কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। অন স্ক্রিনে আসার পরে যদি আপনাদের মেন গেমটি থাকে তো সেটা আনইনস্টল করে দেব। তো আমি সেটাকে আনইনস্টল করে দিচ্ছি। দেওয়ার পরে সর্বফার্স্টে আপনারা চলে যাবেন জেট আর্কাইভার অ্যাপসে। চলে যাওয়ার পরে আমাদের যে ফাইলটি আছে আমরা ওই ফাইলটি কিন্তু খুঁজে নিব। তো আমি সে এরকম একটা ফাইল থাকবে, এই যে এটা। তো আমি একটা ফাইলের ভিতর কিন্তু এটা রেখে নিয়েছি যাতে আমার খুঁজতে সুবিধা হয়। তো এটাকে কিন্তু এক্সট্রাক্ট করার জন্য একটা পাসওয়ার্ডের দরকার। তো পাসওয়ার্ডটি আপনারা ভিডিও থেকে সংগ্রহ করে নেবেন।
তো আমি এখানে ভিডিওটা স্কিপ করছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমরা ওকেতে ক্লিক করে দিব। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের ফাইলটি কিন্তু এক্সট্রাক্ট হচ্ছে। তো আগে কেউ সেট আপ করতে যাবেন না কো, এটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি, এটা কিন্তু খুব কঠিন হবে। তো উপরে দেখতেই পাচ্ছেন হয়তো আরও একটা ফাইল চলে এসেছে। তো এই ফাইলে ক্লিক করার পরে উপরে হয়তো দেখতেই পাচ্ছেন কম মালিও বাসিট আইডি। তো এটার উপরে একটা ক্লিক করে মানে চেপে ধরবেন, তারপরে যে এখানে কপি লেখা আছে এখানে ক্লিক করার পরে এখানে যে হিনো ওয়ান যে এটার উপরে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে device store Android O B B, just এখান থেকে আপনারা এখানে পেস্ট করে দেন, এই যে পেস্ট অপশন। তো করে দেওয়ার পরে এই ফাইলের ভিতরে আরেকটা ক্লিক করে দিবেন আপনারা। তারপরে এটাকে চেপে ধরবেন, চেপে ধরার পরে এখানে দেখতে পাচ্ছেন রিনেম অপশন আছে,
অপশন দেখতে পাচ্ছি।
এই যে ওবিবি লেখা আছে। তো এই ওবিবিটি কেটে আমরা এখানে লিখে দিব জেড I P, তারপরে ওকেতে ক্লিক করে দিব। তারপরে আমরা ওই ফোল্ডারে আবার চলে যাব। তো আমার ওই ফোল্ডারটা কোথায় আছে আমি দেখে নিই। তো এখানে আছে। তো আমরা এই যে এই ফাইলটির উপরে একটা ক্লিক করে দেবো, bus simulator Indonesia A P K. দেন এখান থেকে ইনস্টলে ক্লিক করে দেব। দেন এখানে এসে আপনারা থেকে থেকে ভেজাল পাকান। তো এখান থেকে আপনাদের যে দেখতে পাচ্ছেন প্যাকেজ ইনস্টলার আছে তিন নম্বরে, তো এটার উপরে আমি ক্লিক করে দিলাম। তো এখানে আপনাদের কিছুক্ষণ লোডিং নিবে, তারপরে ইনস্টলে ক্লিক করে দিবেন। তো আমাদের কিছুক্ষণ সময় লাগবে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। আপনাদের কিন্তু আরও সময় লাগতে পারে, আপনাদের যদি দামি ফোন হয়ে থাকে তাহলে সময় লাগতে নাও পারে। তো আমাদের একটু কম দামি ফোন ভাই। তো আমাদের ইনস্টল প্রায় শেষের দিকে, তো সরাসরি ওপেনে ক্লিক করে দিব।
এখানে এসে আপনারা একটু ভেজাল পাকান, এখানে দেখতে পাচ্ছেন হয়তো অ্যালাউ অপশন আছে, অ্যালাউতে ক্লিক করে দিবে। দেন এখান থেকে ঘুরবে, একা একা ঘুরতে ঘুরতে গেমে নিয়ে নেবে। এখানে কিন্তু এই যে ম্যাপের কাজ করা হয়েছে হিন্দিরা চ্যানেল থেকে। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের গেমে কিন্তু একাই প্রবেশ করে নিচ্ছে, কিন্তু আমাদের গেমে কিন্তু প্রবেশ করে নেবে না। এখান থেকেই আপনাদের বের হয়ে যেতে হবে। বের হয়ে দেন আমরা যেখানে পেস্ট করেছিলাম ওবিবিটি, এখন আপনাদের কি করতে হবে আমি বলে দিচ্ছি। এই ফাইলটার উপরে ভিতরে যাবেন, এই ফাইলটি চেপে ধরবেন এরকম করে, রিনেমে ক্লিক করবেন। আমি কিন্তু আগেই বলে দিয়েছি যে এর আগে যেখানে এইখানে যে লেখা ছিল সেই লেখা কিন্তু আবার দিতে হবে, ভুলে গেলে কিন্তু ওবিবি সেট আপ করা যাবে না কো। তো দেখেন আমি যদি খালি ও দিয়ে দিই তিনটা, তাহলে দেখেন আমাদের কীরকম হয়ে যায় ফাইলটা, দেখতে হয়তো পাচ্ছেন। তো এরকম কেউ অন্য জিনিস দিবেন না। তো আমার যেটা মেন জিনিস আমি ওইটাই দিয়ে দিব। তো আমি লিখে দিব ও বি বি। তো দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দেব। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের কাজ সম্পূর্ণই শেষ। এখন আপনারা আপনাদের ডেটা হোক ওয়াইফাই কানেকশন হোক দিয়ে ওপেন করে নেবেন। তো আমি আমার ওয়াইফাইটি ওপেন করে নিচ্ছি। তো আমি কিন্তু আমার ওয়াইফাইটি চালু করে নিয়েছি। তো তারপরে আমরা গেমে ঢুকে যাব। ডিসপ্লে পাল্টানো ফোন তো ভাই, এই জন্য একটু কাজ কম করে। তো আমরা ওবিবিতে কিন্তু সমস্যা আছে দুই একটা, সেটা কিন্তু ফার্স্টেই বলে দিয়েছি। তো এখানে আমার লোগো পেয়ে যাবেন। তো এইখানে আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে তালা ভাইয়ের কিন্তু একটা গ্যারেজের ভিতরে লোগো পেয়ে যাবেন। তো আমরা আমাদের কোড নেমের কারণে আমরা কিন্তু ওই কাজ ঠিক মতন করতে পারিনি। এখানে ম্যাপে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন সব ম্যাপে কিন্তু ডাউনলোড হয়ে গেছে আমাদের। তো এখানে কিছু কোড নেমের কারণে কাজ করতে পারিনি আমরা, হয়তো দেখতে পাচ্ছেন হয়তো।
আপনারা কিন্তু এখান থেকে হিনো অঞ্চলের একটা ভালো একটা ফ্রি শখ পরিমাণে বাসটি পেয়ে যাচ্ছে। এটা কোনো অন্য বিবিতে পাবেন না। সাথে একটা হেল্পারও হয়তো দেখতে পাচ্ছেন। সরি, এখান থেকে বের হয়ে গেছি ক্লিক করে। তো এরকম কোনো জায়গায় পাবেন না কিন্তু আমাদের এই হিনো যে বাসটি। তো আশা করি ওই ভিডিওটি ভালো লেগেছে। তো আমার এর আগের ভিডিওতে কিন্তু অনেক ভিউ হয়েছিল, কিন্তু সাবস্ক্রাইবার নাই। তো আশা করি ওই বিবিটি পাওয়ার পরে আমাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।